এখনকার এই ফটোগুলো ফেসবুক, টিকটকে পুরোটাই ভাইরাল। আর এই ফটোগুলো কীভাবে তৈরি করতে হয় তা সম্পূর্ণ এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। অবশ্যই নতুন হয়ে থাকলে আমার পেজটি ফলো করে দিবেন আর ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দিবেন। এই ভিডিও তৈরি করার জন্য অবশ্যই আমার প্রথমে আমার
ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে যায় এখানে আমরা সার্চ করব টেক্সট লিন। এই উপরে যে একটা অপশনটা আছে এই টেক্সট লিনে সার্চ করব। সার্চ করার পরে যে উপরে যে ওয়েবসাইটটা আছে আমাদের, এই যে উপরে যে ওয়েবসাইটটা আছে সেখানে আমরা ক্লিক করব। হ্যাঁ, ক্লিক করার পরে এখানে আমরা ক্লিক করব এন এম এম দিয়ে আমরা সার্চ করব। সার্চ করলে আমাদের এই অপশনটা চলে আসবে। এই অপশনটা যখন চলে আসবে তখন আমরা এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পরে আমরা নিচে স্ক্রল করে চলে যাব। নিচে স্ক্রল করে চলে যাওয়ার পরে আমরা একটা পপ পাবো, সে পপটা আমাদের কপি করতে হবে, ঠিক আছে? সে পপটা আমাদের কপি করতে হবে। এই যে এই পপটা আমাদের পুরোটাই কপি করতে হবে, ঠিক আছে? তো আমরা এটা কপি করে নিচ্ছি, পুরোটাই কপি করে নিচ্ছি। কপি করলাম। কপি করার পরে make your photo with A I এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে আপনাকে এরকম নিয়ে যাবে জিমিতে। জিমিতে নেওয়া যাওয়ার পরে আপনার এই ট্রাই নিয়ে যাবেন, ট্রাই ভিউতে নিয়ে যাবেন। ট্রাই ভিউতে যাওয়ার সময় একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে এখানে গেট স্টার্ট লেখা থাকবে, যে গেট স্টার্ট লেখা থাকবে, এই গেট স্টার্ট আপনি ক্লিক করবেন। গেট স্টার্ট ক্লিক করার পরে আপনারা এখানে ইমেজে ক্লিক করবেন। ইমেজে ক্লিক করার পরে আপনারা এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে আপনারা এখানে ফাইলে বা গ্যালারিতে যাবেন, ঠিক আছে? তো আমি ফাইলে গেলাম। তো এখানে ফাইলে গিয়ে আমরা একটা ফটো সিলেক্ট করব, ঠিক আছে? আমরা একটা ফটো সিলেক্ট করব। আসলে যেই ফটোটা দিয়ে আমরা ছবিটা বানাবো সেই ফটোটা সিলেক্ট করব। যেমন ধরুন আমি এই ফটোটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনারা যেই লেখাটা ওইখান থেকে কপি করে নিয়ে আসছেন সেই লেখাটা আপনারা এখানে পেস্ট করে দিবেন। তো আমি লেখাটা কপি করে নিয়ে আসছি, ওই লেখাটা আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে আপনারা এখানে এ তীর তীর সেন্ড করবেন। তো আমরা সেন্ড করে দিচ্ছি। একটু সময় নিতে একটু সময় নেবে। সময় করার পরে আমরা যে ফটোটা চাচ্ছি ওই ফটোটা আমাদের চলে আসবে।
বিশ সেকেন্ড সময় নেবে, একটু ধৈর্য ধরুন।
তো আমাদের এই দেখেন ফটোটা চলে আসছে। ফটোটার মধ্যে ক্লিক করলে এখানে এখানে আপনার ডাউন ডাউনলোড অপশনটা আছে, এখানে আপনি ফটোটা ডাউনলোড করে নিতে পারবেন।
ঠিক আছে? তো এই হচ্ছে ভিডিও। এরপর যে ভিডিও আপনি দেখতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নিত্য নিত্য ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।